রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে মাঝের মধ্যে এই রকম হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণ সহজ আর খুব কম উপকরণে আর খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। যে কোনো ব্রত উপবাসের দিনও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি একটা নির্দিষ্ট বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে জলটা আমি ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এই বাটিতে করে 3 বাটি জল আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখা আছে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব হাফ চামচ লবণ। এখানে যেহেতু 3 বাটি জলের ব্যবহার করেছি, হাফ চামচ লবণই এর জন্য যথেষ্ট। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু কারি পাতা কুচানো। আপনারা যদি কারি পাতা পছন্দ না করেন এক্ষেত্রে আপনারা ধনে পাতাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, হাফ চামচ মতো। দেখুন জলটা ফুটতে লেগেছে। এবার ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি 1.5 বাটি সুজি। যতটা সুজি আপনারা ব্যবহার করবেন তার ডবল জল দিতে হবে। এখানে 1.5 বাটি সুজি ব্যবহার করেছি, তাই আমি 3 বাটি জল দিয়ে দিলাম। সুজিটা ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়েচেড়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে। তো এইভাবে নাড়াচাড়া করে একটা ডো আমরা বানিয়ে নেব। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা প্লিজ একটা ভিডিওতে লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যে কোনো ব্রত উপবাসের দিন এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে আমি এটা বানাচ্ছি। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে খেতে। বাচ্চাদের টিফিনেও এই হেলদি রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে একটু দেখে নিচ্ছি, যদি গোলটা ঠিকঠাকভাবে হয় তাহলে আমাদের ডোটা হয়ে গেছে। এখানে দেখুন নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ আলু, গ্রেট করে রাখা একটা গাজর, একটু ধনেপাতা কুচি, একটু টমেটো কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা এখানে পেঁয়াজ রসুনেরও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজ ব্যবহার করিনি। আমি আলুটাকে গ্রেট করে নিলাম। এরপর দেখুন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা তেল। এই রান্নাটাতে তেলের ব্যবহার খুবই কম হবে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। এবার আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। প্রথমে গ্রেট করে রাখা গাজর, তারপর টমেটো, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ রসুনও আপনারা দিতে পারেন। আমি নিরামিষ করেছি, তাই জন্য আজকে পেঁয়াজ রসুনের ব্যবহার এখানে করিনি। এরপর গ্রেট করে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আপনারা আলুটা গ্রেট না করে হাতের সাহায্যে এখানে ম্যাশ করেও দিতে পারেন বা ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও দিয়ে দিতে পারেন। এরপর ধনেপাতা কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আগে যেহেতু আমরা ডোয়ের মধ্যে লবণের ব্যবহার করেছি, তাই এক্ষেত্রে লবণটা একটু কম দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা আর দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে আপনারা এক্ষেত্রে সামান্য একটু লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে একটা পুর আমরা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে একটা পুর রেডি করে নিয়েছি। এবার এই পুরটাকে একটা প্লেটে তুলে রেখে দেব। ওইদিকে আমাদের ডোটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা করা যাবে না, সামান্য একটু গরম থাকা অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। তার জন্য হাতের মধ্যে মেখে নিলাম একটু সাদা তেল। সাদা তেলটা মাখার জন্য এটার যে চিটচিটা ভাবটা আছে সেটা কম হবে আর হাতের মধ্যে এটা লেগে যাবে না। তো এটাকে ভালো করে যেমন করে আমরা আটা বা ময়দা মাখি সেরকমভাবে এটাকে একটু মেখে নিতে হবে। যেমন রুটি বা লুচির জন্য ময়দা মাখি সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেছে। হাতে আবারও একটু সাদা তেল আমি মেখে নিচ্ছি। এবার এটা থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। খুব ছোট ছোট লেচি আমি এখানে কাটছি না, একটু বড় বড় কাটছি, যেহেতু এর ভেতরে আমি একটা পুর দেব, তো তার জন্য একটু বড় বড় লেচি আমি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সব লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এই লেচিটা থেকে মাঝখানটা দিয়ে একটু গর্ত করে নিচ্ছি, একটা বাটির মতো করে নিচ্ছি। তো মধ্যিখানটা একটু গর্ত করে নিলাম। এবার এতে এক চামচ মতন পুর আমি দিয়ে দিচ্ছি। এখানে খুব কম পুরও দেওয়া যাবে না, আবার খুব বেশি পুরও দেওয়া যাবে না। খুব বেশি পুর দিলে তাহলে এটা ফেটে, যখন আমরা স্টিমে দেব তখন এটা ফেটে বেরিয়ে যেতে পারে পুরটা, তখন দেখতে খুব একটা ভালো লাগবে না আর খুব একটা খেতেও ভালো লাগবে না। আবার খুব কম পুর দিলেও কিন্তু ভালো লাগবে না, তাই আমি এক চামচ করেই পুর দিচ্ছি। তো এইভাবে একটা বানিয়ে নিলাম, আর একটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওই একই রকমভাবে আবারও একটা বাটির মতো শেপ করে ওর মধ্যে দিয়ে দেব এক চামচ পুর।
আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। তো দেখুন বন্ধুরা, এভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নিয়েছি। এখানে 5টা বানিয়ে নিয়েছি, এগুলো তারপরে বানাচ্ছি, আগে এগুলোকে স্টিমে বসিয়ে দিই। তো তার জন্য আমি আগে থেকেই কড়াইয়ে জল গরম হতে দিয়েছিলাম। তো জলটা দেখুন ফুটে গেছে। এভাবে একটা স্টিলের ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল ব্রাশ করে। এরপর এই নাস্তাগুলোকে একটা একটা করে এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একটা খেয়াল রাখতে হবে এখানে, যে একটার গায়ে যেন একটা লেগে না যায়। একটার গায়ে একটা লেগে গেলে এটা কিন্তু তোলার সময় ভেঙে যেতে পারে, যেহেতু এটা স্টিমে রাখার পর একটু ফুলে যাবে। 5 থেকে 6 মিনিট মতো আমি স্টিম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে ছিল। এবার এটাকে তুলে নিচ্ছি। এক্ষেত্রে একটু সাবধানে তুলে নিতে হবে, কারণ এখন প্রচণ্ড গরম আছে নাস্তাগুলো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আর কত সহজে কত তাড়াতাড়ি প্রত্যেকটা নাস্তা আমার হয়ে গেছে, আর প্রত্যেকটা নাস্তা কত সুন্দর ফুলে গেছে দেখুন। এভাবে বাকি নাস্তাগুলোকেও স্টিমের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকেও 5 থেকে 6 মিনিট আমি স্টিম করে নেব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে, একদম সফট আর স্পঞ্জি হয়েছে। তো আমি এভাবে এগুলো খাবো না, তো তার জন্য একটু চটপটা বানাবো। তো আপনারা চাইলে এরকমভাবে সার্ভ করে দিতে পারেন। তো একটু চটপটা বানানোর জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, ওই হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, আর কালারের জন্য দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে নাস্তাগুলো আমি আগেই তুলে রেখেছিলাম সেই নাস্তাগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখা আছে। তো এভাবে তেলের মধ্যে একটু দিয়ে দিলাম। তো এপিট ওপিট একটু নাড়াচাড়া করে এটাকে গ্যাস থেকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পিঠ উল্টে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এভাবে একটু তেলের মধ্যে দিয়ে খেলে এটা খেতে বেশ সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা, একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 সেকেন্ড মতো এক একটা দিক রাখলেই এটা হয়ে যাবে। তো এভাবে এগুলোকে আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি।
তো বাকি যে নাস্তাগুলো আমি স্টিমে বসিয়েছি সেই নাস্তাগুলোও আমাদের হয়ে গেছে। তো সেগুলোকেও এভাবে এই তেলের মধ্যেই দিয়ে দেব। তো এগুলোকেও এখান থেকে নিয়ে ডাইরেক্ট ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এগুলোকেও ওইভাবে একটু নাড়াচাড়া করে ফ্রাইং প্যান থেকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সহজে এত সুন্দর একটা নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর খুবই হেলদি এই নাস্তাটা। তো দেখুন প্রত্যেকটা নাস্তা আমার হয়ে গেছে আর এটা আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। তো আপনাদেরকে একটা নাস্তা আমি কেটে দেখাচ্ছি। তো দেখুন বাইরেটাও যতটা সুন্দর ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর হয়েছে, একদম পুড়ে ঠাসা একটা রেসিপি। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।